একশো টাকার নোটে কিসের ছবি থাকে জানেন? কিংবা কখনো খেয়াল করেছেন নোটের পিছনে থাকা ছবির নিচে রানী কি ভাব লেখা থাকে কেন? কিংবা ছবিতে থাকা বিরাট মহল বা প্রাসাদটি কার? চলুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের রানী কি ভাব আসলে কি সেই তথ্যটা তুলে ধরি। ভাব হলো সিঁড়ির ধাপযুক্ত বাঁধানো বিরাট পুকুর। এই রানী কি ভাব গুজরাটের পাঠান শহরে অবস্থিত। এই শহরের গা ঘেঁষেই বয়ে গেছে সরস্বতী নদী। চালুক্য রাজা প্রথম ভীমসেনের স্ত্রী উদয়মতী এই সুন্দর স্থাপত্যটি নির্মাণ করান। রানী উদয়মতী আসলে তার স্বামীর স্মৃতি হিসেবে তৈরি করেছিলেন এই রানী কি ভাব। বিরাট এই স্মৃতিসৌধটি বানাতে প্রায় কুড়ি বছর সময় লেগেছিল। হাজার তেষট্টি সালে এই স্থাপত্যটির নির্মাণ শুরু হয়েছিল। বোঝাই যাচ্ছে বিরাট এই শিল্প নিদর্শনটির ঐতিহাসিক গুরুত্ব ঠিক কতটা। কিন্তু আপনি ভাবছেন এর কি প্রমাণ আছে যে এই স্মৃতিসৌধ রানী উদয়মতী তৈরি করিয়েছিলেন? প্রাচীনকালে মেরুতুঙ্গ নামে একজন জৈন সন্ন্যাসী ছিলেন। তার লেখা থেকে সেই সময়কার ঐতিহাসিক ঘটনা রোজ নামচার কথা আমরা জানতে পারি। তার লেখা একটা বই হলো প্রবন্ধ চিন্তামণি। এই বইতে তিনি স্পষ্টভাবে লিখে গেছেন, উদয়মতীর নববরাহ খেঙ্গরের কন্যা শিবটনে এই অভিনব স্মৃতিসৌধটি তৈরি করেছিলেন। বিরাট এই বাঁধানো পুকুর এগারো পয়েন্ট ছয় একর জমির উপর তৈরি করা হয়েছিল। বলা হয় এই পুকুরের সর্বশেষ সিঁড়িতে একটি দরজা আছে, যা তিরিশ মিটার লম্বা একটা সুড়ঙ্গের সঙ্গে যুক্ত। সেই পথ বরাবর হাঁটলে পাশের শহর শিবপুরে পৌঁছানো যায়। বিরাট এই ধাপযুক্ত পুকুরটা দেখতে অনেকটা উল্টানো মন্দিরের মতো। সারা বিশ্বে এমন স্মৃতিসৌধ কোথাও দেখা যায় না। আঠারোশো নব্বই সালে দুজন ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ এই বিরাট সৌধটি আবিষ্কার করেন। এরপর ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের লোকজন এসে জায়গাটির ঐতিহাসিক গুরুত্ব বুঝতে পারেন। আর এরপর শুরু হয় খনন কার্য। প্রায় তিরিশ বছর ধরে খনন কার্য চালানোর পর বিরাট এই পুকুরটির ঘাটটিকে পুনরায় উদ্ধার করা হয়। ভারতের ইতিহাসে প্রাচীনকালের বহু শিল্পের নিদর্শন পাওয়া যায়। আর এই সমস্ত নিদর্শন থেকেই বোঝা যায় প্রাচীনকালে বিজ্ঞান এবং শিল্পে সারা বিশ্বের তুলনায় ভারত অনেক এগিয়ে ছিল। দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় সরকার পুরনো পাঁচশো এবং হাজার টাকার নোট বাতিল করে দেয়। এর বদলে বাজারে আসে নতুন দুশো, পাঁচশো এবং দু হাজার টাকার নোট। শুধু তাই নয়, একশো টাকার নোটের ডিজাইনও বদলানো হয়েছিল সেই সময়। নতুন এই একশো টাকার নোটের পিছনে রানী উদয়মতী তৈরি এই বিরাট বাঁধানো পুকুর ঘাটের ছবিও যোগ করা হয় এবং ছবিটির নিচে হিন্দি এবং ইংরেজি ভাষায় লেখা থাকে রানী কি ভাব। আচ্ছা বন্ধুরা, বলুন তো, নতুন এই একশো টাকার নোটে কতগুলো ভাষায় একশত টাকা শব্দটি লেখা থাকে? না জেনে থাকলে জেনে নিন, এই টাকার পিছনে পনেরোটি ভাষায় একশত টাকা শব্দটি লেখা থাকে। শুধু কি তাই, আমরা প্রত্যেক দিনই একশো টাকার নোট ব্যবহার করে থাকি, অথচ কত সহজেই এই সমস্ত তথ্য আমাদের চোখ এড়িয়ে যায়। একশো টাকার নোটের সামনে বাঁদিকে গান্ধীজির ছবি থাকে, এটা আমরা সবাই জানি। কিন্তু গান্ধীজির ছবির ডান দিকে হিন্দি এবং ইংরেজি ভাষায় কি লেখা থাকে জানেন? সেই বাক্যটির বাংলা তর্জমা করলে দাঁড়ায়, আমি ধারককে একশো টাকা দেওয়ার প্রতিজ্ঞা করলাম। বেশ মজার, তাই না? সামান্য একটা একশো টাকার নোটের মধ্যেই কত গল্পই না লুকিয়ে থাকে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।